যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে। তো এবার আমরা 34-এ যাচ্ছি। কি বলছে? বলছে সেইটিকে অবগত হও। সেইটিকে মানে কি? এই যে জ্ঞানের কথা বলা হলো, তত্ত্ব জ্ঞানের কথা বলা হলো, তাকে সাষ্টাঙ্গ প্রণাম করে সেবার দ্বারা সন্তুষ্ট করে সরলতাপূর্বক প্রশ্ন করলে সেই তত্ত্বদর্শী জ্ঞানী মহাপুরুষ তোমাকে তত্ত্বজ্ঞান সম্বন্ধে উপদেশ প্রদান করবে। এখানেই কথা এসে যাচ্ছে গুরুর, guru শব্দ। বলছেন সেই কারোর কাছে গিয়ে তোমায় শিখতে হবে। কারোর কাছে মানে মানুষ না। দেখুন আমাদের কোনো সেন্সটা কেমন, আমরা যেহেতু মানুষ, আমরা বলি কোনো মানুষের কাছেই যেতে হবে। যেতে হতেই পারে, কারণ যতই তুমি কত কিলোমিটার কত ডিস্টেন্সের যাত্রা জেনে নাও, যতই তোমার মাইলেজ কত তুমি জেনে নাও, ঠিক আছে, স্টিয়ারিং হাতে নিয়ে সেই গাড়ি চালানো, অথবা যদি জেনে নাও 10 কিলোমিটার হাঁটতে হবে, এই 32 কিলোমিটার সব জেনে নিয়েছো, কে কোথায় গেছে, কিভাবে গেছে, সুবিধা কি অসুবিধা হয় সব আছে, ঠিক আছে, সব জেনে গেছো যে বাঁকে করে জল নিয়ে যেতে কি সুবিধা কি অসুবিধা। হাঁটার সময় কিন্তু অন্য কিছুই হয়, ব্যক্তি বুঝতে পারে যে তার ক্যাপাসিটি কত কি আছে। তো কারোর কাছে যেতে বলছে, খুব পরিষ্কার কথা, যেটা আমি কালকে বলছিলাম, যদি পারো নিজে চলো, এর থেকে সুন্দর কিছু হতে পারে না। ফুল কারোর পারমিশন নিয়ে ফোটে না, পাখি কাউকে নক করে ওড়ে না, সূর্য কখনো সময় অপেক্ষা করে উদয় হয় না। যদি এতটা প্রজ্ঞা থাকে যে মাঝরাত্রি কোনটা আর ভোর কোনটা তুমি খুব অনায়াস চিনতে পারছো, তাহলে সব থেকে সুন্দর তো নিজে হাঁটো। কিন্তু ইতিহাস দেখা গিয়েছে তা ঘটেনি। যাদেরকে হাঁটতে হয়েছে তাদেরকে বড় জীবনের একদম জগৎজননীর প্রত্যক্ষ ধাক্কা খেতে হয়েছে, এবং জীবনের ধাক্কা বড় কঠিন, প্রকৃতি বড় কঠিন মারে। কারণ যেন ঠিক যেন গাড়ি চালাতে শেখা, পাশে ভরতদাকে না নিয়ে, তো শিখতে চলেছি, যেমন হবে অদ্বৈতের স্কুটি চালানো যেমন হবে, হ্যাঁ, ঘুরে ঘাড়ে গিয়ে মুখ থুবড়ে পড়বে, তারপরে বেঁচে গেলে তুমি পৌঁছেও যাবে। কারণ এরপর যে তুমি, এরপর তোমার আর ভুল হবে না। এরপরও দুবার হাত দিতে গেলে একটু মনটা একটু মনে হবে কি জানি, ঠিক আছে একজন বসো পিছনে, এবার আর ডাকতে হবে না, গুরুকে নিজেই ডাকবে, একটু পিছনে থাকো আমি যাচ্ছি। তো যদি নিজের উপরে কনফিডেন্ট থাকে খুব ভালো, আর যদি না হয় আর কোনো উপায় নেই, কোনো জীবন দ্রষ্টার কাছে গিয়ে বসো। বই অবশ্যই সহায়তা হতে পারে। দেখো যদি তোমার, কালকে যেটা বলছিলাম, যদি তোমার জ্ঞান হয়ে যায় সবার আগে তুমি প্রশ্ন করতে আসবে না, তুমি তো সার্টিফিকেশন খুঁজবে না, কিন্তু সবাইকে দেখা যায় সে যেন কোথাও ভিতর থেকে কনফিউশনে ভুগছে। তো জিজ্ঞাসা করা হয়েছে যে বুদ্ধকে, যে জিজ্ঞাসা করা হয়েছে আপনি যে বলছেন আত্মদীপ ভব, তাহলে কি guru চাই না? বলছে তোমার তো guru চাই। বলছে কেন? এই যে আমাকে প্রশ্ন করলে, আমি কাউকে প্রশ্ন করতে যাইনি। যার guru চাই না সে প্রশ্নও করবে না, যার মধ্যে প্রশ্ন রিমেইন আছে তার guru চাই। এবং আমি কি বললাম, কাগজের থেকে যার মধ্যে হৃদস্পন্দন চলছে সে তোমার বেশি কাজে লাগবে, সেই কাগজটা বেঁচেছে এমন কারোর কাছে যাও, সে নটঘট জানে। তুমি অনলাইনে কখনো গাড়ি চালানো শিখতে পারবে না। তোমাকে যখন তুমি বাঁক নেবে, স্টিয়ারিংটা কতটা ঘোরাতে হবে, একজন হাত দরকার যে শেখাবে, এটা কোনো রোবট শেখাতে পারে না। ওইখানেই জীবনের রহস্য। আমরা এত কিছু বানাচ্ছি, কিন্তু এই রহস্যপূর্ণ কৃপা হাত, কোন প্রজ্ঞাতে এই হাত চলে আসে। মাকে যদি বলা হয় সন্তানকে বড় করার জন্য এই বিধি, মা করতে পারবে না। আগের দিন বলছিলাম না, রাতে দুটোই জাগবে, ছেলের হাগা পাবে, নিয়মে চলবে না। ওটা 2:20 হতে পারে, 1:45 হতে পারে। মার সাথে যে সন্তানের আন্তরিক যোগ, এটা কোনো রোবট কখনো আবিষ্কার করতে পারবে না। এখানেই জীবন রহস্য, এখানেই প্রেমের গন্ধ। হ্যাঁ, তো এই জিনিসটা আছে। তো এমন কারোর কাছে গিয়েই তুমি অবগত হও, তুমি বোঝো, যে হেঁটেছে তার কাছ থেকে বোঝো, নাহলে কঠিন হয়ে যায় বড়। এটাকে তুমি অবগত হবে তুমি অ্যাট এনি মিনস, যে কোনো মাধ্যমে তুমি অবগত হও, তুমি বোঝো। হ্যাঁ, তাকে সাষ্টাঙ্গ প্রণাম করে, প্রণাম করে মানে তার সামনে ঝুঁকে গিয়ে, অর্থাৎ তার সাথে যুক্ত হয়ে কানেক্টেড হও। তার কাছে প্রণাম করে মানে যে আমি sannays নেব, তার মানে আমি দীক্ষা নেব, এরকম বলছেন না। বলছেন কোথাও না কোথাও যেন তুমি এবং তার মধ্যে যেন একটা হৃদয়ের যোগ হয়। গ্রন্থও হতে পারে, কিন্তু কঠিন বড়, যার অতটা রেডিনেস একটা শব্দ তার কাজ করে দিয়ে চলে যায়। তো সবাই ম্যাচুরিটির ওই যাত্রায় পৌঁছায় না। প্রত্যেকটি আম গাছ কিন্তু প্রত্যেকটি ফল ধরার পজিশনে এখনো পজিশনে পৌঁছায়নি। যদি না থাকে তখন বলছে তার সাথে যোগস্থ হও, তার সাথে তার কাছে থাকো, অর্থাৎ কাছে ফিজিক্যালি না, তার হৃদয়ের কাছে থাকো, যেন তাকে তোমাকে পড়তে সুযোগ দাও।
ডাক্তারকে সুযোগ দিতে হবে রুগীকে চেক করার, আমাকে ছোবেন না, তাহলে হবে না। তোমাকে পুরো নেক্সট ওইটাই বলবে, তাকে সেবার দ্বারা সন্তুষ্ট করো। ডাক্তার বলবে কি হয়েছে, বলে খুব জ্বর, ওদিকে যান শুয়ে পড়ুন চুপ করে। প্রথমে ডাক্তারের কাছে নিজেকে ওপেন করতে হবে। এই অবস্থা, এখানে 50 to 60% লোক আটকে যায়, কেউ ডায়াগনোসিস ঠিক ঠিক করতে দেয় না, সে সবার আগে নিজেকে বাঁচিয়ে কথা বলে। আমাদের নেচারই প্রকৃতি এমন দিয়েছে যে মা বাবা এমন করছে, আমি তো কিছু করিনি, আমার এটা হলে আমরা সব জানো বিষয়টা কি, তবুও আমরা খুলি না, এখানে আটকে যায়। এখানে কি বলে দিলেন না, যোগস্থ হও, খোলো নিজেকে, ওপেন করো। জুড়তে গেলে খুলতে হবে, নাহলে কি করে হবে? দুটো যদি তার, ইলেকট্রিক তারকে জুড়তে হয়, তাহলে তার মুখের উপরে আবরণগুলো খুলতে হবে, তো খুলে তারপরে গিয়ে যোগ হবে। তারপরে সেবার দ্বারা, অর্থাৎ নিজেকে 100% ছেড়ে দাও। ডাক্তার বলছে শুয়ে পড়ো। ডাক্তারবাবু কেন ঠান্ডা ঠান্ডা কি একটা বুকের উপর দিলেন, কেন দিলেন এই জিনিসটা? প্রশ্ন করো না, ওটা প্রশ্ন, ওই প্রশ্নটা করতে পারো, উত্তরটা করতে গেলে তো অনেকখানি ডাক্তারি শিখতে হবে, তাই না? তো তার সামনে একদম সমর্পণ, ঠিক আছে ডাক্তার যা করছে ভালোর জন্য করছে। এরপর খাবেন না, হ্যাঁ আমার টাকা আমি খাবো না, এই খাবারটা খাবেন না, খাবেন না, এটা হলো সেবা। guru যা বলছেন শোনো, আর সরলতাপূর্বক, নাটক করতে যেন ডাক্তারবাবু একটা সার্টিফিকেট দিন না, ছুটি নিতে হবে। আমাদের কাছে এরকম থাকে যে আমি অমুকের কাছে দীক্ষা নিয়ে এসেছি, তমুকের কাছে sannays নিয়ে এসেছি, ওই ক্লাসটা আমি করেছি, এই কোর্সটা করেছি, আমাদের প্রথমে বলছে সার্টিফিকেট। সম্প্রদায় আছে যারা গীতা পড়ার পর সার্টিফিকেট দেয় যে এরা গীতাবিদ, গীতোক্ত জীবন কাটাচ্ছে, তার সার্টিফিকেশন। তো সার্টিফিকেট ভালো লাগে মানুষকে দেখতে, বুকে ঝুলিয়ে দিয়ে ঘুরে বেড়াবেন, বলবেন যে ইন্টারভিউতে গিয়ে ওটাও দেবেন, সাবমিট করবেন, এটা আমি জানি, গীতা ইন কর্পোরেট সেক্টর। তো যদি যেতে হয় সরলতাপূর্বক, মানে সহজ ব্যথা নিয়ে যাও। বুদ্ধ যখন যায় তার গুরুর কাছে, বা শ্রীরামকৃষ্ণ যখন যায়, তিনি সহজ সরলতাপূর্বক, মানে আমার ব্যথা করছে, নাটক করো না, আমি তো জানি সব মিথ্যা, আমি তো জানি যে এই জগতে কিছুই কি সব পরিবর্তনশীল। 6 বছর ধরে একটা গার্লফ্রেন্ড রেখে দিয়েছে, বলে ওকে পরিবর্তন হতে দিচ্ছি না, তখন জানু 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 করতে থাকি, কিছু বলি, ওটাকে এক সাইডে প্রিজার্ভ করে রেখে দিয়েছি। আর তারপর বলছি জগৎ তো অনিত্য, আর অনিত্যের যদি একবার ফোন আসে নিত্যদিনের ঘুম উড়ে যায়, তো মুশকিল ওখানেই। তো এই যে আমাদের মনের চোরা গলি বাঁচিয়ে নেওয়া, অর্থাৎ ডাক্তারের সামনে রোগ লুকিয়ে নেওয়া, যেখানেই স্ট্যাগনেশন হয়ে যাবে সেখানে সমস্যা। যদি তোমরা মনে করো তোমরা এগাচ্ছ, জানবে মহারাজও এগাচ্ছেন, নাহলে তোমরা এগোতে পারবে না। হ্যাঁ, আম গাছে খেজুর ধরবে না। তো যাই হোক, সরলতাপূর্বক প্রশ্ন করলে তারা তোমাকে তত্ত্বজ্ঞান উপদেশ দেবে। অর্থাৎ তুমি চালাকি ওদের সাথে করতে যেও না, নিজেই পস্তাবে। আর ওরা সেরকমই উপদেশ করবেন। শ্রীরামকৃষ্ণের সাথে 10 জন লোক এসছে, স্বামীজি এসছেন, রাখাল মহারাজ এসছেন, রাখাল মহারাজ নরেন বস বস রে রাখাল, তোমরা একটু বিল্ডিং টিল্ডিং দেখতে যাও, অর্থাৎ উপদেশ করবে না। তত্ত্বজ্ঞানী বুঝে যাবেন যে তো কিছু লোক বাইরে থাকবে আর কিছু লোক জীবনের গভীরে প্রবেশ করবে। এরকম কখনোই হবে না সবাই এরম করবে, এরকম হতেই পারে না। এটা না চাইতেই জীবন তার সন্তুলন জানে। তো মূল কথা হয়ে গেল কি, অ্যাট এনি মিনস, যে কোনোভাবে তুমি এই জীবনের তত্ত্বকে অবগত হও, আর এর সাথে এর জন্য যেই সহায়তা দরকার তার সাথে কানেক্ট করো, কানেকশানে থাকো, যোগযুক্ত থাকো। এটা কি প্রণাম বলছি, তার সামনে ঝোঁকো না, আমি তো সব জানি, সব জানতা ভাব দেখিয়ে তো দেখাতে যেও না। আর দ্বিতীয় কি বলেছেন, সেবার দ্বারা সন্তুষ্ট করা। অর্থাৎ লোকে বলছে guru সেবা, মানি সেবা, এগুলো সেবা নিষেধ করছি না। আমরাও বলে থাকি যে একটা প্রয়াস চলছে, এখন তোমরা এই কজন বসতে পারছো, এখানে আমাদের ঘর করতে হবে, আমাদের জানো শিবিরে আমরা লোক বসাতেই পারি না, কালকে উপরে গরম তো লাগলো, কিন্তু আমাদের এত লোক হয়ে যাবে, আমরা উপর থেকে বলছি কোনোভাবে নামানো যাবে না। তো কোনটা প্রয়োজন? এখন যদি কাউকে কেউ ধর মান্থলি রোজগার করে, সে এসে আমাদের 5,000 টাকা ডোনেট করলো, তখন এটা উপযুক্ত জিনিস হলে। এবার সেবা মানে এই নয় যে সবসময় তুমি তাকে দাও, সবসময় দাও। সেবার শব্দের অর্থ তোমার জন্যে কানেক্ট করো। তোমার মায়ের শরীর খারাপ হয়েছে, ঠিক আছে, মায়ের সাথে তুমি যোগযুক্ত, এবার তুমি কি বলবে যে আমি মায়ের জন্য দেব, তোমার দেওয়াটা শত উৎসারিত হবে, তাই না? ঠিক তেমনই গাছে ফুল হচ্ছে, তুমি কি বলবে আমি জল সেবা দিচ্ছি, জল দান করব, এটা আমার সেবা ভাব। তোমার জীবনকে, তোমার বাড়িকে সে সুরভিত করছে। সেই জন্য guru সেবা ওইরমভাবে, ওই অর্থেই, অর্থাৎ নিজেকে তার সামনে উৎসর্গিত করো, কারণ নাহলে টিকবে না। যোগ হতে গেলে দুই দিকের টান চাই, একদিকের হয় না। আমরা বলি প্রেম ওয়াননেস, কিন্তু প্রেমে দুই চাই। ওয়াননেস কথাও টেকে না দুই না থাকলে। উইথ হুম ওয়াননেস কার সাথে? কারণ যদি শুধু প্রেমও বলো, প্রেম তো মৌন হয়ে যাবে, প্রেমের প্রকাশ ঘটবে না। প্রকাশ হলেই দুই চাই, এবং দুই চাই এবং জীবনে সন্তুলন চাই, তো দুদিকে সমান পুল থাকতে হবে। এই জন্যই বলে সম্পর্ক সমানে সমানে। তো গুরুর শিষ্যের প্রতি অগাধ প্রেম এবং শিষ্যের গুরুর প্রতি অকপটতা পূর্ণ প্রাণ ঢালা ভালোবাসা, এই দুই দিয়েই জীবন গঠন হয়, ঠিক আছে? আর বাবা টাইম পাস করতে যেও না, জীবন রূপান্তর করতে যেও না। টাইম পাস করলে কিছু হবে না, শিবিরের টাকা তোমার থেকে নিয়ে নেওয়া হবে, তুমি সে যাওয়ার সময় ধোসা খেতে খেতে চলে যাবে, লাভ কিছু হবে না। ধোসা ওখান থেকে 4-5টা হতো। তো এই শেষে বলছে 35 নম্বরে, যা অনুভব করলে তুমি আর এরূপ মোহগ্রস্ত হবে না হে অর্জুন, যে তত্ত্বজ্ঞানের দ্বারা তুমি সকল প্রাণীকে সামগ্রিক রূপে প্রথমে নিজের মধ্যে এবং পরে আমার মধ্যে দেখতে সক্ষম হবে। এমন জানা না আজ ইনফরমেটিভ নলেজ, কত কিছু আমরা জানি, এটা জানি, ওটা জানি, এই কোর্স জানি, ওই মন্ত্র জানি, এর ব্যাখ্যা জানি। হ্যাঁ, আমি গীতার চণ্ডীর কোর্স করছি, হাতি মানে আমি জানি কি, কেন হাতির কথা বলেছে, ঘোড়া মানে আমি জানি কি, এরকম জানা না। বলছে ন পুনর্মোহ, আবার তুমি গোলমাল করে ফেলবে না, তোমার ভুল হয়ে যাবে না। যখন চেতনা এই স্তরে পৌঁছায়, যখন জীবনের নেতিবাচক দিকগুলি স্বতঃস্ফূর্তভাবে তুমি ছাড়তে পারছো, এই জ্ঞানই জ্ঞান, এছাড়া কোনো জ্ঞান নেই। এইসব পকেটে পড়া জ্ঞান দিয়ে কিচ্ছু হবে না। ইনি কি বলেছেন, উনি কি বলেছেন, কে কি করলো, কে না করলো, কিচ্ছু না। খুব ভালো লাগবে, ফল হয়নি কালী পুজো, বাহ মায়ের নাম হলো, এবার উঠে গিয়ে কানের সাথে জিজ্ঞেস করতে হবে তোমার কি হলো। ওই 15 মিনিট 1 ঘন্টা তোমার ভালো লাগলো, তারপর ওই 15 মিনিট কি তোমার আগামী 24 ঘন্টা রূপান্তর করতে চলেছে? তাহলে শ্রীকৃষ্ণ বলছেন, আরো এগিয়ে গিয়ে বলছে পুনর্মোহ, আবার মোহগ্রস্ত হয়ে যাবে না, আবার নিজের মানসিক ট্র্যাপের মধ্যে নিজেই পড়ে যাবে না। মন আমাদের মালিক থেকেছে, আমি বলছিলাম দীর্ঘকাল মন আমাদের মালিক থেকেছে। ওর অর্ডার শোনার বড় অভ্যাস নেই, ওর অর্ডার করার অভ্যাস। তো যে পুনর্মোহ, পুনঃ পুনঃ, এটাই তো পুনর্জন্ম, বারবার বারবার একই ট্র্যাপে পড়া, একই জিনিস, এই সুখ দুঃখ সুখ দুঃখ সুখ দুঃখ, ভালো মন্দ, অপমান সম্মান, এই চলতেই থাকছে। বলছে অর্জুন তাকেই জ্ঞান, আমি যেই জ্ঞানের কথা বলছি এটা তাত্ত্বিক জ্ঞান নয় অর্জুন, শুধু বই পড়া জ্ঞান নয়, এটা জীবন ঢালা জ্ঞান, যেখানে জীবনের ট্রান্সফরমেশন ঘটে যায়, ব্যক্তি বদলে যায় সেই জ্ঞান। তুমি সেই জ্ঞান লাভ করো। এটা করার ফলে কি হবে? বলছে সবার আগে আসে কি, প্রক্রিয়াটা বলে দিচ্ছেন, সবার আগে ব্যক্তির সকলের সাথে একটা যোগসূত্র বুঝতে পারে সে। প্রথমেই একদম ম্যাচুরিটি হয়ে গিয়ে শূন্যতায় পৌঁছে যায় না, প্রথমেই আমরা বুঝতে পারবো কি we are connected, আমি জীবনকে যোগ দেখতে পাচ্ছি। আমার ভুল কর্ম মানে আমার কোনো নেতিবাচক জিনিস আরেকজনকে এফেক্ট করে, তার নেতিবাচক জিনিস আমাকে এফেক্ট করে। আমরা মানে তুমি সূক্ষ্মভাবে জীবনকে দেখতে পাচ্ছ। তাই বলছে যে প্রথমে নিজের মধ্যে সামগ্রিক রূপে সকল প্রাণীকে নিজের মধ্যে, অর্থাৎ কি, এ যা করছে আমিও তাই করি, একই জিনিস। আমাদের মধ্যে নর্মাল কি থাকে, আমি তো ভালো ও তো খারাপ, এটা প্রথমে চলে যাবে ওর জীবন থেকে। প্রথমে বুঝতে পারবে তুমি লোভের স্ট্যান্ড পয়েন্ট থেকে বিরিয়ানি ভালোবাসো, ও লোভের স্ট্যান্ড পয়েন্ট থেকে গয়না ভালোবাসে, স্ট্যান্ড পয়েন্ট একই, একই জিনিস খেলছে সকলের মধ্যে। ঠিক তেমনই তোমার মধ্যে পূর্ণতার বড় আস্বাদ আছে, তোমার চাই তো ওরও চাই। প্রথমেই ওপেননেস আসে। দেখো এই ওপেননেস যখন তোমার মধ্যে আসে না, ম্যাক্সিমাম সমস্যা খসে যায় জীবন থেকে। মা চেঁচাচ্ছে, তুমি মায়ের মনটা বুঝতে পারছো কেন চেঁচাচ্ছে, নাহলে তুমি রিয়াক্ট করবে, রিয়াক্ট করলেই সমস্যা বাড়লো।
বাইরে কি চলছে, রাজনীতিতে কি চলছে, হ্যাঁ বিজনেসে কি চলছে, কেন চলছে, তুমি পুরো বুঝতে পারছো। যত তুমি বুঝতে পারছো, কি বললো কথাটা, সব কিছুকে নিজের মধ্যে তুমি দেখতে পাচ্ছ, পিণ্ড আর ব্রহ্মাণ্ড এক, তখন তোমার চলা অনেক ইজি। তুমি নিজেকে দেখেই বুঝে যাবে যে আরেকজন ব্যক্তি কেন বলছে এই কথাটা। তার প্রতি তোমার বিদ্বেষ জন্মাবে না, সহানুভূতি জন্মাবে প্রথম। আমি বুঝতে পারছি, তুমি রিঅ্যাক্টিভ হবে না, তুমি রেসপন্সিভ হবে, তুমি রেসপন্স করতে শুরু করবে। এই সময় কি করণীয়, এই জন্য দেখবে যারা প্রাজ্ঞ পুরুষ, যেমন ধরে নাও বুদ্ধের কথা যদি অঙ্গুলিমাল সামনে দাঁড়িয়েছে, বুদ্ধ অঙ্গুলিমালের অবস্থা বুঝেছেন, হ্যাঁ, তার নিজের মধ্যে দেখে নিয়েছে। বলছে যেই বুদ্ধ, যেই সিদ্ধার্থ এই ক্ষত্রিয় বংশে জন্মেছিল, যেই সিদ্ধার্থ জাতক কথায় বহু পুনর্জন্মের কথা বলেন, যেই সিদ্ধার্থ স্ত্রীভোগ করেছিল, যেই সিদ্ধার্থ টাকা পয়সা মদ পছন্দ করত, যেই সিদ্ধার্থ বিলাস ব্যসন পছন্দ করত, আমি অঙ্গুলিমালের মধ্যে তাকেই তো দেখতে পাচ্ছি, সেই ফ্রাস্ট্রেশনই তো দেখতে পাচ্ছি, সেই ভয়ই তো দেখতে পাচ্ছি, যেই জরা ব্যাধিকে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, অঙ্গুলিমালও তেমন ভীত, হাতে তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, আর বুদ্ধ দেখতে পাচ্ছে অঙ্গুলিমালের মধ্যে ভয়। বুদ্ধ তার সাথে বুঝে গেল যে আমিও যদি একে দেখে ভয় পেয়ে যাই তাহলে রিয়াকশান হয়ে গেল, ভয় ভয়কে দেখে ভয় পেল, কখনো কিছু করা যাবে না। এবং বুদ্ধের মধ্যে এত স্পন্টেনিয়াস ঘটেছে, আমরা ছবিতে যেমন দেখি যে অঙ্গুলিমাল সামনে দাঁড়িয়ে আছে খড়গ ধরে, হ্যাঁ কাটবে বলে, আর বুদ্ধ স্থির। যখন সামনে সেই একই পুরনো সিদ্ধার্থকে আমি দেখতে পাচ্ছি, এখন তার প্রতি করুণাপূর্ণ হওয়া। এত বুদ্ধের উপস্থিতি স্ট্রং ছিল, এত এই বোধ প্রবল ছিল যে ব্যক্তি সচেতন একদম সঙ্গে সঙ্গে বদলে গেল। তাকে ভাবতে তার হাতে খড়গ পড়ে গেল, এরকম হতে পারে ভাবো না, তার তো মেরে দেওয়ারই কথা আমাদের ক্যালকুলেশন বলে, আমরা তো ওই জন্যই পালাবো। কিন্তু অঙ্গুলিমাল মনে করছে, দেখো কীভাবে একই জিনিস কিন্তু পুরো মেলানো থিওরি। বুদ্ধ ক্রোধ দেখে শান্ত হয়ে গেলেন, ঠিক আছে, আর বুদ্ধের শান্তি দেখে ওদিকের ক্রোধের উপর প্রশ্ন এসে গেল, আজ পর্যন্ত এত লোককে মেরেছি, কি এমন আছে যে আমারও উপরে উঠতে পারে? অঙ্গুলিমালের তো উপরে ওঠার ইচ্ছা না, সে টাকা রোজগার করতে চায়, সে একটা রিকগনিশন পেতে চায়, তার মধ্যে ফ্রাস্ট্রেশন যে আমাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হয়, আমাদেরকে ডাকাত বলা হয়, আমরা সমাজে গিয়ে মিশতে পারি না। বুদ্ধের চোখে কখন শান্তি আর প্রেম দেখে নিলেন, হাতে খড়গ পড়ে গেল, কি এমন আছে যে আজ পর্যন্ত কাউকে দেখিনি এই ভয়ের সামনে স্থির হয়ে দাঁড়াতে। অর্থাৎ আমি প্রত্যেকে দেখেছি রিঅ্যাক্টিভ হতে, কাউকে রেসপন্স দিতে দেখিনি। বুদ্ধ রেসপন্স দিতে শুরু করলেন। গাড্ডা হয়ে গিয়েছে, গাড্ডাতে মাটি ঢালতে হয়, গাড্ডাতে পাশে একটা মাটি খুঁড়ে দেখাতে, আর খুঁড়ে দেখাতে আমি কত বড় গাড্ডা খুঁড়তে পারি। রাস্তায় গাড্ডা হয়ে গেছে, ওর কি গাড্ডা করেছে দেখো, আমি তোমার থেকে বড় গাড্ডা করতে পারি, পাশে একটা বড় গাড্ডা খুলে দিলে।
বিপরীত হয়ে যাবে। তো জীবন কোথাও বদলে গেল। তখন সেই জন্য বলছে সব কিছুকে নিজের মধ্যে দেখে নাও, এখানেই অর্ধেক জীবন সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি যাকে খারাপ বলছো, যাকে ভালো বলছো, সব তোমাতে সমাহিত আছে। আর তুমি দেখো এই খারাপ ভালোকে যদি তুমি একবার দেখতে পেয়ে যাও, সঙ্গে সঙ্গে জীবন দদামি বুদ্ধিযোগম উত্তর দিয়ে দেয় কি করার। প্রশ্ন করে লোকে কি প্রশ্ন করে, আমি খারাপ ভালো বুঝবো না, কি করতে হবে বলুন। তার মানে আপনি বলছেন সামনে কেউ খড়গ নিয়ে থাকলে চোখটা এরকম শান্ত করে দাঁড়িয়ে থাকতে হবে। এটা বলছি না রে বাবা, এটা বলা হচ্ছে না। বিধি তোমাকে দেওয়া হচ্ছে না, তোমাকে প্রেম দেওয়া হচ্ছে। প্রেম বোঝো। আর শেষে কি বলছে, পরে আমার মধ্যে সবাইকে দেখতে সক্ষম হয়। একই জিনিস প্রথমে জীবের সাথে ঐক্য হয়ে যায়, কারণ তুমি মানুষ তো, সবাইকে মানুষের অবস্থা বুঝতে পারবে। গীতাও তো মানুষকেই বলা, কোনো শুকরকে তো গীতা বলা হয়নি। শুকরকে বলে একটুখানি না ভাই একটু মূলো ফুলো খাও, একটু পোকামাকড় খাও, দেওয়া হতো, গীতা দেওয়া হতো না। সবার আগে তুমি মানুষকে, তোমার আশেপাশের মানুষকে বুঝতে পারবে। গীতার নিয়ম এটা, যত সংবেদনশীল হবে বুঝতে পারবে, মানে আমি সব ধরে ফেলেছি এই বোঝা না, তুমি বুঝতে পারছো তার স্থিতি কি, তুমি তার সাথে খুব হারমোনাইজ হয়ে যাবে। হারমোনাইজ হয়ে দুটো থাপ্পড়ও মারতে পারো, সেটা আলাদা কথা। তুমি বুঝে গিয়েছো যে তোমার চালাকির মতোই সেই চালাকি মারছে, তখন এটাও মনে করে নেবে ওই সময় স্যার আমাকে দুটো থাপ্পড় মেরেছিল, তখন স্যারের দুটো থাপ্পড়ও মেরে দেবে। ঠিক আছে, সবসময় বুদ্ধের ফিলোসফি নয় যে শান্ত হয়ে বসে থাকতে হবে। তোমার চালাকি থাপ্পড়ে সোজা হয়েছিল, তাহলে এর চালাকিও থাপ্পড়ে সোজা হবে, এটাও প্রেম দিয়ে করো। তো এই করার পরে বলছে শেষে দেখতে পারবে এই একই নিয়ম অস্তিত্বের সর্বত্র। তুমি আর মাটি আলাদা নয়, তুমি আর গাছ আলাদা নয়, তুমি আর বায়ু আলাদা নয়, তুমি আর ক্রিমিনাল আলাদা নয়, কেউ আলাদা নয়। হ্যাঁ, এটা যখন আসে তখন আর নড়া চড়া কোনো কর্মের ইচ্ছা থাকে না, খসে যায়, বুঝে যায় যে যা আছে পূর্ণরূপে না, এর মধ্যে আর কিছু নেই। ঠিক আছে, এরপরেই সে পাপের কথা বলে দিচ্ছে। যদি তুমি সকল পাপীর থেকেও পাপী হও, তাহলেও তুমি জ্ঞানরূপ নৌকার সাহায্যে নিঃসন্দেহে সমস্ত পাপ সমুদ্র সম্পূর্ণরূপে পার হতে পারবে। অর্থাৎ পাপের থেকে পাপী হওয়া মানে তোমাদের সব, আমাদের সব এক্সকিউজকে কৃষ্ণ ধূলিসাৎ করে দিলেন। তুমি যে কোনো স্থিতিতে থাকো, বিয়ে করেছো, 4টে বাচ্চা আছে, লোন আছে, যে কোনো অপিচেত সুদূরাচার, টাকা নেই, অনেক টাকা আছে, বাবা ঠ্যাঙায়, বউ ঠ্যাঙায়, যা কোনো, তুমি যত ওয়ার্স্ট হতে পারো, সামাজিক পরিবেশে গোলমাল আছে, রাষ্ট্রীয় পরিবেশে গোলমাল আছে, তোমার এখানে অপিজে তুমি যদি পাপির থেকেও পাপী হও, সুদুরাচার, শুধুমাত্র পরিবেশ অ্যাডভান্সটা, তুমি খারাপ থেকে খারাপ কাজ করেছো, তোমার জন্য কারোর মৃত্যু ঘটে গেছে, তোমার হাতে খুন হয়ে গিয়েছে, তবুও শ্রীকৃষ্ণ এতদূর, দেখো কত দূর ব্যক্তি কনফিডেন্ট হলেই কথা বলতে পারে, পরিষ্কার বললেন কোনো টেনশন নেই। যদি তোমার মধ্যে এই অকর্তৃত্ব রূপ জ্ঞান এসে যায়, সুন্দর করে বলে দিলেন, তুমি এই পাপ সমুদ্র থেকে বেরিয়ে আসতে পারবে, যতই জড়িয়ে থাকো না কেন, যতই আসক্তি বোধ হোক না কেন, clarity যেই জীবনে প্রবেশ করবে, ভালোবাসা থেকে যাবে, আসক্তির যে অতি তা আমের মুকুলের মতো খসে যাবে। আম যখন ধরে মুকুলগুলো দেখো না, চারদিকে মুকুল কালো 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 পড়ে থাকে, অতি জীবন থেকে খসে যায়। যেই সার পদার্থ আসবে অতি খসে যাবে, যেই ফুল তার যাত্রা কমপ্লিট করে নেবে, তার মধ্যে ফল তৈরি হবে, ফুল খসে যাবে। সেরকম বলছে যে তুমি পাপ সমুদ্র, পাপ কি? পাপ মানেই হয়ে গেল অন্ধকার, আমরা কিলবিষ পাপ দেখেছি, অন্ধকার কালো, যেখানেই দেখা যাবে কোনো ধোঁয়াশা আসছে, যে কোনো জিনিসেই। আমি এখানে কাজ করতে গিয়ে দেখেছি আমাদের, তুমি হয়তো, এরা তো অনিকেত নেই, এরাও এ দেখবে কম, একটু হয়তো দেখেছে। আমার এই জায়গাটাতে খুব আটকায়, আমি বলি আমি বারবারই দেখবো ধোঁয়াশা যেন না থাকে কোনো কাজের মধ্যে। ধোঁয়াশা মানে কোথাও যেন একটা clarity র অভাব আছে, দেখা যাবে চল না, কখনো এরম ডিলিংস করবে না বাইরেতেও। আমি খুব ব্যবহারিক কথা বলছি। ওয়ার্কারকে নিয়ে কাজ করছো, মিস্ত্রিকে নিয়ে কাজ করছো, লেবারকে নিয়ে কাজ করছো, যে কোনো কাজ করছো, রিক্সাওয়ালাকে নিয়ে কাজ করছো, কোথাও যাবে ট্যাক্সিতে, একদম পরিষ্কার হয়ে যাও কত টাকা ভাড়া, কোথায় তুমি নামাবে, চলো না দেখছি ঝামেলা। এটাই পাপ জীবনে। দেখো এইভাবেই ঝামেলা হয়েছে সব কিছু। মায়েরা বিয়ে দেওয়ার আগে কি বলে, সংসার কর কর, করতে করতে সব ঠিক হয়ে যায়। তা তোমার উদাহরণ দেখেই বুঝতে পারছি কত ঠিক হয়। বলে না না, ঠিক হয়ে যায় মানেটা কি, ঠিক কাকে বলে, তুমি কি কি বলছো, তোমার ঠিকের প্রোফাইলে কি কি আছে, বি ক্লিয়ার। যদি কেউ বলে তোমাদেরকে বিয়ে দেওয়ার জন্যে আর চাকরি করার জন্য, এই যে ঐশ্বর্য বলছিল চাকরির কথা, ঠিক আছে, মায়ের থেকে তো মাথা খেয়ে নিচ্ছে, বলতে তোমার চাকরির প্রোফাইলটা একটু দেখি, তুমি কি চাকরি বলতে তুমি কি বোঝো, স্পষ্টতা, না হলে পাপ। আমি একদম লিটারালি বলছি, বাবাকে জিজ্ঞেস করবে চাকরি করার আগে, বাবা তুমি চাকরি বলতে কি বোঝো আমাকে লিখে দাও। চাকরি বলতে তো শুধু এইটা নয়, বাবা যে লিস্ট দেবে, ওই লিস্টের মধ্যে বাবারই কোনো clarity নেই। বাবা জানে চাকরি দাও টাকা নাও, ঠিক আছে। বাবা বর্ষাকালে কেমন লাগে তোমার ট্রেনে করে যেতে, শীতকালে? আচ্ছা বাড়িতে যখন ঝামেলা হয় তখন ধরো বাবা মায়ের সাথে খাবার থালাটা ফেলে দিয়েছো ছুঁড়ে, আমার চোখের সামনেই ঘটেছে এরকম জিনিস, প্রত্যেক ছেলে মেয়ে দেখেছি কম বেশি।
ওই সময় চাকরিটা কেমন মনে হয়? আচ্ছা, যখন খুব কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হয় আর অফিসে বস ছুটি দেয় না, তখন কেমন লাগে? এগুলি বাবা বলবে না। ক্লিয়ার হও, আমি জন্য বলি বিস্তার দাও। শুধু তোমাদের সামনে রাখা হবে, মেয়েদের ক্ষেত্রে রাখা হবে স্বামী গয়না দেবে, টাকা দেবে, আর ছেলেদের ক্ষেত্রে রাখা হবে কোনো ব্যাপার নাই, মোটা টাকা পকেটে থাকবে। পুরো ক্লিয়ার হও, নালে পাপ, পাপের সমুদ্র, যেখানেই clarity নেই। আমি ছোট ছোট জিনিসে, কালকে কিসে একটা কথা হচ্ছিল আমাদের কাজের জন্য, আরে পেমেন্ট, এই জেসিবি খুঁড়ছে, পেমেন্ট বলছে ও ঠিক হাম কাম করকে লে লেঙ্গে। বলে কম মতলব ক্যা, 10 রুপে লিখকে দো। কারণ প্রত্যেকটা কাজে 30,000 টাকা খুঁড়তে লাগার কথা 60,000 টাকা ছাড়িয়ে গেছে। আমি কালকে বলছি এই এমন খোঁড়ার ঘুরেছে পুকুর, বলছে বাঁধাতে ডবল টাকা লাগবে, লম্বা করে খুঁড়ে দিয়েছে। এরকম বাটির মতো খোঁড়ার কথা ও লম্বা করে খুঁড়েছে, এর মুশকিল। আমি বলছি এটাকে মাটি দেওয়া যাবে না? বলছে না, মাটি তো দেওয়া যাবে না। তো এইরকম সর্বত্র এইগুলোই পাপ, কারণ এগুলোই তো বইতে হবে তোমাদেরকে। তোমার পকেট থেকে যখন অতিরিক্ত 30,000 টাকা চলে যাবে, ওইটা আনার জন্যই তুমি মিথ্যে কথা বলবে। যত জীবনে স্পষ্ট হবে, যত স্থিতু হবে, ততই তুমি বুঝতে পারবে জীবন থেকে অটোমেটিক্যালি এক চলে যাবে কি। ফার্স্ট একটা clarity রাখো। যদি clarity জীবনে আসে, আমরা লোকে বলি কি, বেশিরভাগ লোকে এখন তো বিয়ে করে ফেলেছি, এখন তো চাকরি করে ফেলেছি, কিচ্ছু না। কৃষ্ণ বলে পাপের থেকেও পাপি, যে কোনো মুহূর্তে তুমি বেরিয়ে আসতে পারো। আর তুমি ঢুকেছো, তুমি বেরোবে না তো কে বেরোবে? অ্যাট এনি টাইম এই আস্থা রাখো জীবনের প্রতি। যদি আমি জীবনকে বুঝি, জীবন আমায় বন্ধন দিতে পারে না। মায়ের চরণের অর্ঘ্যই হলো তুমি মায়ের সামনে হাত পেতে concept ফ্রি হয়ে বসো, মা কৃপা করে দেন। মা কখনো হবে না তুমি হাত পাতলে মা হাত করা দিয়ে দিল। জীবনে কখনো জগৎজননীর কাছে এই কোনো প্রসিজিওর নেই। যে খোলা হাত পরিষ্কার, যে হাত ফাত মুঠো করে রেখেছে, এইভাবে করেছে, এক হাত মুঠো এক হাত খোলা, তাকে যে কি দেবে সে চিন্তাও করতে পারবে না। কিন্তু যে দু হাত পুরো খুলেছে তার হাত তো মা ফুলে ভরাবেনই ভরাবেন। এই আস্থা, অপিচেত সুদরাচার ভজতে মা অনন্য ভাগ, এই আস্থা থাকতে হবে। এই আস্থাটা প্রথমে থাকে না আমাদের, মনে হয় এরপরে কি হবে, যদি চাকরি না হয় কী হবে, এটা না হয় ওটা কী হবে, ওটা না হয় কী হবে। তারপর হওয়ার পরে কি কি হয়, দেখো হলে কি কি হবে তোমাদের কাছে নেই, কিন্তু হওয়ার পর কি কি হয় পুরো উদাহরণ দাঁড়িয়ে আছে। বি ক্লিয়ার, হওয়ার পর কি কি হয় জানো তো, ডানে দেখো বাঁয়ে দেখো, এর থেকে এক বিন্দু উৎকৃষ্ট তোমার জীবন হতে পারবে না, এটা তো নিশ্চিত। আর বাবা যৌবন আছে, চ্যালেঞ্জ নাও চাকর হওয়ার জন্য। আরে কিছু যদি নাই, এত যদি চাকরের ইচ্ছা থাকে চায়ের দোকানে কাপ ধুয়ে দিই, ওটাও চাকরি, একটা সময় করে নিও, আরে এক্সপ্লোর করো নিজেকে, দেখা যাবে কি হবে। আমি কালকে আলোচনা করতে গিয়ে বললাম আশ্রম উঠে যাবে তো ভালো, খারাপ কি? এমন যেন আমি যেন আশ্রম বসানোর জন্য মরে যাচ্ছিলাম যে উঠে গেলে আমার খুব চিন্তা হবে। হ্যাঁ, বাড়িতে এক মাথার উপরে একটা ছাদ চাই, ব্যাস এইটুকুই তো, যাক উঠে যাক।
কিন্তু তখন ওঠে না, তখন ওঠে না। এমন ইতিহাসে কোথাও নেই। শ্রীরামকৃষ্ণ বাচ্চাদের মতো বলতেন, বড় লোকের উপরে ভার দিলে কখনো খারাপ হয় না। এই একটা। আর দ্বিতীয় বললেন যে তুমি এই পাপ সমুদ্র পার হয়ে যাবে। এবার তাহলে প্র্যাকটিক্যালি কি করব? চুপ করে বসে থাকবো? প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সম্পর্কে, প্রত্যেক কর্মে clarity রাখো। কি করছি, কেন করছি, কি, শুধু বড় বড় না, ছোট ছোট জিনিসেও। আর চল না, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো ব্যাপার না, হয়ে যায় না। আবার এটাও মাথায় রেখো যে এমন সেই কঞ্জুস টাইপের হয়ে যেও না, না তোমার 362 টাকা লাগবে তো 62 বলো, 2 টাকা বলোনি কেন? clarity মানে তো আমরা আশা করছি বুঝতে পারছি যে তুই চল না ভাই, যে এরকম বলে, আরে তুমি শুরু করুন না, এটা মিস্ত্রির এরকম, আপনি শুরু করুন না, 3 লাখে হয়ে যাবে, তারপর দেখি 6,70,000 হয়ে গেছে রে, তারপর তখন কি করবে তুমি এবারে? তুমি কি তোমার ইট তুলে নেবে ওখান থেকে? তুলে নিতে তো পারবে না। তো এইরকমই আমি এই জন্য পুকুর করার আগে এখানে আমাদের সুরজিৎ আছে, ইঞ্জিনিয়ার আছে, আমি ওকে বললাম যে এখানে দাঁড়িয়ে আপনি আমাকে একটা টেন্ডার দেওয়ার মতো আমাকে ব্যাপার বিষয় করে দেখি তোমার পুকুর করতে কত লাগে। প্রথমে ছিল 2 লাখ, তারপর হয়ে গেল 2.5 লাখ, তারপর 3 লাখ, এরপরে হঠাৎ করে দেখা যাবে যে 6.5 লাখ। আরে কোথা থেকে তুমি পাবে? তখন পাপ করো জীবনে। বিয়েও তাই, প্রথমে বলে চিরদিনই তোমার সাথে থাকবো, তারপরে বলে খরপোশ তো চাই, ডিভোর্স তো দেবো না, তোর ঘরে বসে আরেকজনের সাথে থাকবো। সামলা। আর বেশি সেদিনকে একজন দেখছি একটা বিয়েতে বলছে 50 বছর বয়স্ক, বলে ও 3বার পালায় এসে বউ, বলে এইখানে একবার পালিয়ে কার সাথে 9 দিন থেকেছে, ওইখানে একজন পালিয়ে কার সাথে 21 দিন থেকেছে, আর ক্যামেরা হচ্ছে চারদিকে। এরম যাতে না হয় জীবনে। আর কিন্তু কাহানি ঘর ঘর কি সত্যি এটাই আগেই ভাবতাম সিরিয়াল সেটা কাহানি ঘর ঘর কি, হ্যাঁ তো ঘর ঘর এরকম হয়, সত্যিই ঘর ঘর এরকম হয়, শুধু দেখা যায় না বাইরেতে। হ্যাঁ খুব মুশকিল। যাই হোক, তো শ্রীকৃষ্ণ দুটোই বলে দিলেন, প্র্যাকটিক্যালি clarity রাখো আর জীবনের উপর আস্থা রাখো, দুটোকে একসাথে নিয়ে চলতে হবে।